প্রিয় বন্ধুরা অনেক পরিশ্রম করছেন অনেক মেহনত করছেন রিজিকে বরকত নেই ঘরে উন্নতি নেই রাত বারোটার পর এই আল্লাহর তিনটি নাম পড়বেন ইয়া হাইউ তিনবার ইয়া কাইয়ুম তিনবার ইয়া রাজ্জাকো তিনবার এত পরিমাণ রিজিক আসবে কল্পনা করতে পারবেন না সুহান আল্লাহ ভিডিওটি শেয়ার করে দেবেন সর্বোচ্চ পরিমাণে অন্যদেরকে পড়ার সুযোগ করে দেবেন আসুন আমাদের অনেক দামি সময় আমরা নষ্ট না করে সরাসরি কোরআন থেকে শুনি আমি আমার খোদবার শুরুতে আয়াত সুরাতুল হাসরের সুরাত করেছি এটা মুখস্থ আছে অনেকের আছে না হাসরের এই বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা জান্নাতে যাবে আর যারা নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফল কাম সুবহানাল্লাহ পড়েন এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলেন দ্য পিপল অফ হ্যাভেন এন্ড দ্য পিপল অফ হেল ফায়ার আর নট ইকুয়াল দ্য পিপল অফ হ্যাভেন গেইন দ্য আলটিমেট সাকসেস সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতি হয়েছে যারা ঠিক কি না সফলতার মানদণ্ড আল্লাহ কোরআনে অনেকগুলো দিয়েছেন কোথাও বলেছেন কদে আফলাহ মিনু আল্লাহদিন হুম ফি সলাতিহি খ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আবার কোথাও বলেছেন কদ আফলা আহমান ঝাক্কা হাকদ খা বমন দাসাহা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা আবার সুরাহাসরের নম্বর নম্বরেতে আল্লাহ বললেন জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা জান্নাতে ঢুকতে কোন রকম ঢুকতে পারলেই সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লাই বলেন কি চাই মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভি মহাদিনে তোমার প্রতি বেশি করে নিও মালিক তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও টিঘর বানি এ দিও পড়ে না আমেন আমেন এজন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চায় আমাদেরকে জ্ঞানnati হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব করে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর আর মুমিনদের টার্গেট হলো জান্নাত মুমিনদের টার্গেট কি আবার অন্যায় চাল্লা বললেন ফামাং জোহ জিহা আনিন্না রি ওয়া উদখিন জন্ন তা ফাফদেফাস ওয়ামাল হায়া তো দুনিয়া ইল্লা মাচাউল উরুর জাহাঙ্গনাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেলো জাহান্নাম থেকে যারা মুক্তি পেলো আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেলো তারাই হলো আসল সফল সমানলা পড়ে তাহলে সফলতার মানদণ্ড সুরা হাসরের বিষায় থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে আরাই সফল ঢুকতে চাইতো আমরা এত আসতে ইনশাল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাইতো ইনশাল্লাহ আল্লাহ বললেন ফিল সবাই কিন্তু জান্নাতে না কারণ জাহান্ন আসে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়ে আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতর আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাল্লাহ করে রব্দুল আল বলেন ফলাতা আলা মুনফ সুম্মা উফ্রিয়াল আহু মিং করুনতি আয়ুঞ্জ অম্বিমা কানুয়া আমালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফলা তা আলামুনফ সুম্মা উফ্রিয়া কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরনের আলোকে আমরা কিছুটা বুঝানোর চেষ্টা করব। কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলেন বোহারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা গালাই বিশ্বমাই বললেন রব্বুল ঘোষণা দিয়েছেন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা পৃথিবীর কোন ওই জান্নাতের কোনো শব্দ শোনে নাই ওলা খতারা আলাকালিবাসার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনাও অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ভারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিন এর মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পরে না উপর থেকে কত থেকে যেন ধপাস করে পড়ে তা আমরা কিন্তু ধপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোন না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার শাহাবাদেরকে নিয়ে ওয়াস করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তি